জোনে থাকে।
অঙ্কুশের সঙ্গে একটা ভীষণ তোমার প্রেম বন্ধুত্ব ছিল, প্রেম ছিল না?
প্রেম জানি না, আমার খুব ভালো বন্ধু ছিল, ডেফিনেটলি না। আজকের ডেটে দাঁড়িয়ে তুমি বলি, আমি না বন্ধুত্ব তৈরি করার আর জায়গায় নেই।
নেই।
একসময় তাদের প্রেমের গুঞ্জনে উত্তাল ছিল চারিদিক। একের পর এক ছবি, সেট থেকে আলাপ, আলাপ থেকে বন্ধুত্ব এবং তারপরেই নাকি মন দেয়া নেয়া। অঙ্কুশ হাজরা এবং নুসরত জাহানের সমীকরণ নিয়ে আজও চর্চা বিস্তর। নায়ক নায়িকা যদিও তাদের সম্পর্ককে বন্ধুত্ব এ তকমাই দিয়েছেন আগাগোড়া, তবুও জল্পনা কি থামে? তবে এবার অঙ্কুশের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে নিজেই মুখ খুললেন নুসরত জাহান।
প্রেম জানি না, আমার খুব ভালো বন্ধু ছিল, ডেফিনেটলি না।
প্রেম ছিল না?
হ্যাঁ ভিউয়ার্স, নুসরত জাহান জানালেন, প্রেম নয়, ওর সঙ্গে আমার বন্ধুত্ব ছিল। এরপরে প্রশ্ন করা হয়, মাঝে কয়েক বছর তো অঙ্কুশের সঙ্গে আপনার কোনো যোগাযোগ ছিল না, তবে কি আপনাদের বন্ধুত্ব আবার ফিরবে? নুসরত জাহান শটান জবাব দেন, এখন আমি সে সময়ে দাঁড়িয়ে নেই যে ওর সঙ্গে বন্ধুত্ব করব। এছাড়া আমরা সবাই নিজেদের জায়গায় ব্যস্ত, সময় পাল্টেছে, তাই এ সময় দাঁড়িয়ে অঙ্কুশের সাথে বন্ধুত্ব করার আর জায়গাই নেই।
আমি না বন্ধুত্ব তৈরি করার আর জায়গায় নেই।
নেই।
এখানেই শেষ নয়, নুসরত জাহান এবং অঙ্কুশ হাজরার যে একটা শান্ত যুদ্ধ চলে তা তো আমরা সকলেই জানি। এক ইন্টারভিউতে অঙ্কুশ হাজরা নুসরাতের নাম শুনে রীতিমতো তাকে তুলোধনা করেছিলেন। সে বিষয় নিয়ে নুসরত জাহানকে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, অঙ্কুশ যা করেছে সেটা আমার শিক্ষা নয়। তবে কি অঙ্কুশের কথায় আঘাত পান নুসরত জাহান? এই বিষয়টিও রীতিমতো এড়িয়ে যান। এদিকে বহু বছর পর আবারও এক ছবিতে অঙ্কুশ ও নুসরত, সৌজন্যে রক্তবীজ 2 মুক্তি পেয়েছে ছবিটির আইটেম গান, নাম অর্ডার ছাড়া বর্ডার পার। পর্দায় নতুন করে উষ্ণতা ছড়িয়ে দিয়েছে নায়িকা। বহু প্রতীক্ষিত সাহসী অবতারে ধরা দিয়েছেন তিনি। গাঢ় সবুজ স্বল্পবাসী ভক্তদের মনে দোলা দিতে প্রস্তুত। এবার নিজের আসন্ন ছবির সেই গানের মানে নুসরত জাহানের প্রশংসা করেছেন অঙ্কুশ হাজরা। ইনস্টাগ্রামে স্টোরিতে লিখেন, গোবিন্দ দাঁত মাজে না, ডাকাতিয়ার বাঁশির পর শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায় আরেকটা দারুণ আইটেম গান নিয়ে এসেছেন। এই পুজোয় অর্ডার ছাড়া বর্ডার পাড়ের সুরে নাচার জন্য প্রস্তুত হয়ে যান। যদিও নুসরতের নাম না করেই তার আইটেম গানের প্রচার করেছেন অঙ্কুশ হাজরা। সহকর্মীর সঙ্গে যেন বজায় রাখলেন এক অঘোষিত দূরত্ব। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যি কি অঙ্কুশ হাজরার সঙ্গে নুসরত জাহানের প্রেমের সম্পর্ক ছিল নাকি শুধুই বন্ধুত্ব? কেনই বা এই বন্ধুত্ব নষ্ট হলো? কমেন্ট করে জানাতে ভুলবেন না।